এই মুহূর্তে রাজ্য রাজনীতির তোলপাড় আরজিকর কাণ্ড নিয়ে প্রত্যেকটা বিরোধী দল রাস্তায় নেমেছে। সাধারণ মানুষ, লক্ষ লক্ষ সাধারণ মানুষ, 8 থেকে 80 সবাই পথে নেমেছে। তারা বিচার চাইছে আরজিকরের। সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত এই আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় চলছে, বিদ্রোহ চলছে। তার মাঝখান দিয়েই মমতার পুলিশ চেষ্টা করছে কিভাবে এই আন্দোলনকে থামানো যায়। সাধারণ জনগণকে মিথ্যে কেস দিচ্ছে তারা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা দিয়ে শুরু করে, তাদেরকে ফোন করা থেকে শুরু করে, মিছিলে হাঁটতে গেলে, আন্দোলন করতে গেলে সব জায়গায় 144 ধারা জারি করে মমতার পুলিশ চেষ্টা করছে সাধারণ মানুষের কণ্ঠরোধ। এই সময় রাজ্যের বিরোধী দলনেতা suvendhu adhikari এমন একটা পদক্ষেপ নিলেন যা প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী তাকে স্যালুট করছে। কি এমন পদক্ষেপ নিলেন রাজ্যের বিরোধী দলনেতা আরজিকর কাণ্ডে, সেটা এই ভিডিওতে আলোচনা করব। suvendhu adhikari সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন, সেই পোস্টটা বন্ধুরা আপনারা শুনুন এবং উনি যে কথাটা বলেছেন সেটা পুরো বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, সাথে থাকুন। বিভিন্ন মাধ্যম থেকে আমি খবর পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় আরজিকর হাসপাতালের ডাক্তার বোনটির উপর পাশবিক অত্যাচার এবং তাকে নৃশংসভাবে খুনের প্রতিবাদে রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনের সমালোচনামূলক পোস্ট করার জন্য রাজ্য এবং রাজ্যের বাইরের বেশ কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী বন্ধুদের পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের সাইবার ক্রাইম বিভাগের পক্ষ থেকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2024-এর 168 নম্বর ধারায় নোটিশ দেওয়া হচ্ছে। পোস্ট মুছে দিতে জোর করার পাশাপাশি তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে। আমি বিশ্বাস করি গণতন্ত্রে যে কোনো অন্যায়ের প্রতিবাদ করার অধিকার সকলেরই আছে। আমাদের দেশের সংবিধান আমাদের সেই অধিকার দিয়েছে। শুধুমাত্র প্রতিবাদ ও সমালোচনা করার উদ্দেশ্যে আপনাদের মতামত গণমাধ্যমে পোস্ট করার জন্য আপনাদের যদি পুলিশের হয়রানির শিকার হতে হয়, ব্র্যাকেটে লেখা আছে আপনার প্রতিবাদের ভাষা যদি অশ্লীল না হয়, তাহলে আমি আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে আইনি সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত। আপনাদের নাম এবং যোগাযোগের বিশদ বিবরণ সহ পুলিশের পাঠানো নোটিশটি দয়া করে আমার ইমেলে আইডিতে পাঠান। adhikarisuvendu01@gmail.com, এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর নিজস্ব মেল আইডি। সেখানে অভিযোগপত্র এবং যে নোটিশ এসেছে সেই নোটিশটা মেল করতে বলছে। আপনাদের আইনি সহায়তা করার জন্য আমার আইনজীবী আপনাদের সাথে শীঘ্রই যোগাযোগ করে নেবে। এই পোস্টটা সোশ্যাল মিডিয়ায় হবার পর প্রচুর মানুষ শেয়ার করেছে, প্রচুর মানুষ শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ দিয়েছে, কমেন্টস করেছে। রাজ্যে যে অরাজকতা চলছে, মমতা সরকারের পুলিশ যেভাবে মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে, সেভাবে we want justice বলছে সাধারণ মানুষ।
তো সেই কণ্ঠটাকে রোধ করার জন্য যে পুলিশ প্রশাসন চেষ্টা করছে, suvendhu adhikari পরিষ্কার সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিয়েছেন এবং বহু মানুষ সেটা শেয়ার করেছেন। আমিও মেল আইডি আপনাদেরকে দিয়ে দিলাম, যদি কেউ সমস্যায় পড়েন এরম জাতীয় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য, পুলিশ প্রশাসন আপনাদেরকে বিরক্ত করছে, হেনস্থা করছে, পোস্ট ডিলিট করতে বাধ্য করছে, অবশ্যই শুভেন্দু অধিকারীর এই মেল আইডিতে সরাসরি আপনারা বিষয়টা জানান। এবং এই ঘটনাটা কিন্তু শুভেন্দু অধিকারীর যে মানুষের, সাধারণ মানুষের কাছে কিন্তু গ্রহণযোগ্যতা আরও অনেক গুণ বেড়ে গেল বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু বলছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে শুভেন্দু অধিকারীর গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের কাছে আরও বেড়ে গেল। যেভাবে তৃণমূল এই নোংরামিটা করছে, আন্দোলনটাকে চেপে দেওয়ার চেষ্টা করছে, suvendhu adhikari সঠিক পদক্ষেপ নিয়েছেন বলে কি আপনি মনে করছেন? অবশ্যই আপনি কমেন্টস করে জানান। suvendhu adhikari যে পদক্ষেপটা নিয়েছেন সাধারণ মানুষের জন্য, সবার জন্য, জাস্টিস ফর অল, আপনি কি সমর্থন করছেন? অবশ্যই আপনি কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।